সালাম আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি বরমী বাজারের এই গরু বাজার, ছাগলের বাজার, যে ঐতিহ্যবাহী বাজার, এখানে চলে আসছে। দেখেন গরুর বাজার, এটা আমি যে সাইডটা আছে এখানে বিভিন্ন ছাগল টাগল বিক্রি করে, বিভিন্ন টাইপের ছাগল বিক্রি করে। এখানে ছাগলের দেখেন বারের দিন তো এখানে ছাগল আর ছাগল, ছাগলের বাজার। একটু সব বাজারের ভিতরে তো এখানে বিভিন্ন পাইকার টাইকার আছে, ইয়ে আছে, আপনার তাদের কাছ থেকে জানতে পারবেন ছাগলের দাম কেমন। আগে বাজারটা দেখাইতেছি, তারপরে অনেক পুরাতন বাজার হলো, পুরো মোটামুটি পুরাতন ইয়ে দেখো, পুরো ছাগল আর ছাগল দেখা যাইতেছে, বিভিন্ন টাইপের ছাগল। এই যে দেখেন বাজারটা আপনাদের দেখাইতেছি, পুরো একটা বাজার দেখেন। এই দেখেন ছাগল, আমি আসলে উপর থেকে দেখাইতেছি তো, যে আপনারা দেখেন, এই যে দেখেন আবার কি দেখা যায়, ও পাশে আবার গরু দেখা যাচ্ছে এত। আরে ও এখন তো জায়গায় জায়গায় বাজার হয়েছে, এই কারণে দেখা গেছে এত ইয়ে দেখা যাইতেছে না। এখানে ইয়ে জায়গায় জায়গায় বাজার হওয়ার কারণে বড় বাজার এত বোঝা যায়, কিন্তু এটা তো অনেক পুরাতন বাজার হওয়ার কারণে তারপর এত বড় বোঝা যাচ্ছে। এই পাশে কি নদী নাকি পাশে? ও আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে দেখেন বাজার, দেখেন গরুর বাজার, গরুর বাজার কিন্তু এত বড় না। এই ছাগলের দাম কত এটা? এই ছাগলের দাম কত এটা? ছাগলটা অনেক সুন্দর, 18,000। দেখেন কত বড় ছাগল। ওই যে এই দেখেন আরেকটা রাম ছাগল। এই ছাগলের দাম কত এটা? হ্যাঁ, দাম কত এটা? 25,000। কত বড় ছাগল এটা, মোটামুটি অনেক সাশ্রয় মূল্যে পাওয়া যায়। আর ওই পাশে ভেড়া ইয়া, আর এই পাশে গরু, মানে একবারে ছোটখাটো বাজার বোঝা যাইতেছে। জিমু সুনাম শোনা গেছে, এত বড় বাজার বোঝা গেছে। আমরা এদের বাজার দেখা যাচ্ছে এর চেয়ে বড় বাজার, কিন্তু এখন পুরো একটা গরুর বাজার। গরুর বাজারের ক্ষেত্রে একটু সাবধানে যাইতে হবে, এখন লাতি টাতি মারে নাকি, সাবধানে যাইতে হবে এখানে। পুরো জমে না বাজারটা। সামনে যাই, সামনে গিয়ে দেখাইতেছি না পুরাতন বাজার। আগে তো ধরেন এই এলাকায় কোনো বাজার ছিল না, তখন মোটামুটি অনেক বড় ইয়া ছিল। এখন তো এত বড় বাজার না। আজকে 12 দিন হইলে এখন তো বাজে একটা দুইটা বাজে, এখন তো গরু বাজার জমার কথা, তেমন এখনো জমে নাই হইতেছে। এখানে দেখেন বাজার গরু আর গরু, কখনো কখনো গোটা দুটা মারে, সাবধান তো দিতে হবে, সাবধান। গরু মানুষ গরু নামাইতেছে এখন, বিভিন্ন এলাকা থেকে এসে এসে গরু নামাইতেছে। যাওয়াটাই কঠিন এখানে, যাওয়া যাবে নাকি ওইদিক দিয়ে আবার দুটো নামার এখানে গরু বাজারে তো সাবধান, যামু কিভাবে, তবে লাত্তি লাত্তি মারলে তো খুব খারাপ অবস্থা, ঘুরা যাইবে। দেখা যাচ্ছে ঘুরা তারপরে যাইতেছে।
হ্যাঁ, ঘুরে যাইতেছে এই সাইডটা, মানে ওই সাইডে দেখা গেছে যেভাবে গরু ইয়া করা শুরু করছিল ওই অনুসারে ইয়া হয় না। এখান দিয়ে যে রনার দিয়ে কেমন দাম, রনা কেমন দাম নেই এখানে দেখাইতেছে। দাদা এমনি গরুর দাম কত এটা? হ্যাঁ, কতটুকু দুধ দেয়? ও আচ্ছা, এখানে তো গাভীর জায়গা তো 1,10,000। গরুর কি অবস্থা দেখেন, আপনাদের দেখাইতেছে। এখানে পাইয়াটাই আছে এই পাশে, ওটা দেখা এই পাশ পুরো রয়েছে ইয়া গাভী গরু ইয়া গরু সবই দেখা যাইতেছে। এই সাইডে বরমী বাজার এসে দালালে আখা, তো আপনারা একটু আসবেন, যারা সাবধানে আসবেন। ইয়া করে হইতেছে, এই যে দুধ খাইতেছে, দুধ বাচ্চা গরু ইয়ে গাভী গরু, ছোট ছোট গাভী গরু বিক্রি করে না, এইটা এখানে পুরোটা বাজার দেখাইতেছে। এখানে এই দেখেন কত সুন্দর গরু, দাম ইয়া সব হচ্ছে দেশি গরু দেখা যাইতেছে। এখানে ফার্মের কোনো গরু দেখা যাইতেছে না, ফার্মে কোনো গরু দেখা যাইতেছে না, সব গাভী গরু দেখা যাইতেছে। আবার ষাঁড় দেখা যাইতেছে, ছোট ছোট যে বাছুর আছে না ওইগুলো দেখা যাইতেছে, ছোট ছোট বাছুর আছে না ওইগুলো দেখা যাইতেছে। স্যার এই যে দেখেন একটা গরু কত সুন্দর দেখা যাইতেছে, কতটুকু দেখা যাইতেছে আমি বুঝতে পারতাছি না, কারণ উপর থেকে তো ইয়া করতেছি, কারণ মানুষ গিয়া রনার দাম কেমন জানি এখানে বরমী বাজারের সামনে এত বড় যে নাম দাম, কিন্তু এরিয়াটা মোটামুটি অনেক ছোট। বরমী বাজারের এরা গরুর এরিয়াটা অনেক ছোট, এটা পাশটা বেশি বড় না, কিন্তু এত বড় বাজার হওয়ার কারণে বিভিন্ন এলাকায় বাজার হওয়ার কারণে এখানে বাজারে কোনো ইয়া নেই। ওই পাশটা গাই গরু, গাই গরুর জন্য এই সাইডে সব এসে গাভী গরু দেখা যাইতেছে, সব এসে গাভী গরু এখানে দেখা যাইতেছে। আপনাদের ভিতর দিয়ে যাইতেছি, মানে ওই সাইডটাও দেখলাম গাভী গরু, এই সাইডটাও গাভী গরু, গাভী গরু। আবার ষাঁড়টা বিক্রি করেন নাকি, ওই সাইডটাও গাভী গরু দেখা যাইতেছে। এখানে আবার দেখা যাইতেছে বিভিন্ন বিদেশি বিদেশি সাইডে গরু আছে না, ওই টাইপের এই গরুগুলো, এই যে একটা সুন্দর দাম, এগুলোর দাম কেমন জিজ্ঞাসা করি তো। এই গরুটা একটা সুন্দর একটা এই পাশে বাজার আজকাল মনে হয় এই বাজার এতটুকু বললাম, এটা দামটা জিজ্ঞেস। এই যে মুরব্বী, ইয়ে গাভীর দাম কত?
কেমন দাম এটা?
দেড় হইলে বেচ চালাম।
ছবি দেন, মোটামুটি 1.5 লাখ গাভি। এই যে গাভিটা দেখাইতেছে।
1,80,000 থাকে, দেড় হইলে বেচ চালাম।
আচ্ছা আচ্ছা, কিন্তু গাভিটা দেখেন কত সুন্দর দেখা যাইতেছে এখানে। মানে যে আপনি এখানে যারা আসেন বিভিন্ন এলাকা থেকে আসেন বা গাভি মোটামুটি
দুধ আছে 15টা আর 17টা।
বিভিন্ন এলাকা থেকে। এটা কোথা থেকে আনছেন?
এটা বাড়ির থেকে আসছে।
বাড়ি থেকে আনছেন। আচ্ছা, কয় বছর হয়েছে এটা? দেখেন বিভিন্ন ইয়ে থেকে গাভি ইয়ে করে কত সুন্দর গাভির সাইজ দেখেন কত সুন্দর এখানে দেখছেন। 1.5 লাখ টাকা চাইতেছে গাভিটার দাম। আজকে বাজারের মধ্যে এটাই দেখা যাইতেছে সবচেয়ে বড়। সামনে যাইতেছে আপনাদের। এখান তো রনা টনার ঘর কোন সাইডে? রনা ঘর কোন সাইডে দেখি তো। এখানে রনা ঘর কোন সাইডে দেখতে পারতেছে না বরমী বাজারে। মানে এত যেমন দাম সুনাম শুনলাম এত ইয়া না। এই সাইডটা হচ্ছে ষাঁড় গরু, ভিতরে ঢুকবো না। দুই সাইডে হচ্ছে ষাঁড় গরু, আর ভিতর সাইড যাবো যাইতেছে। আপনার অনেক পুরাতন তো, আগে মনে হয় এরিয়াটা অনেক বড় ছিল না, আশেপাশে বাজার হওয়ার কারণে এখন ম্যাক্সিমাম দেখা যাচ্ছে গাই গরু গাভী গরু, এগুলো কারণটা কি বুঝলাম না। এই সাইডে আরো বড় বাজার আছে কিনা তা তো জানি না। এই হচ্ছে বাজারের গেট, এটা হচ্ছে মনে হয় ইজারা টিজারা হয়তো এখন তো আশেপাশে তো বাজারের অভাব নাই, এই কারণে এই পাশে। এটা কি এই পাশটা দেখাইতেছে বা বরমী ইউনিয়ন পরিষদ, সামনে হচ্ছে ইউনিয়ন পরিষদ। ও এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ না, বাজারে ইয়া গরু বাজারের পাশে হচ্ছে ইউনিয়ন পরিষদ। এটা সুন্দরী বাজার যেমন বড়, অনেক নাম শুনলাম বাজার অনুসারে পাশেই সেই ইউনিয়ন পরিষদ। কেউ যদি দূর থেকে আসেন তাহলে বলবেন ইউনিয়ন পরিষদ, যে ইউনিয়ন পরিষদের পাশে হচ্ছে বরমী বাজার। এটা হচ্ছে বরমী ইউনিয়ন পরিষদ। ভবনটা অনেক সুন্দর করছে তো, সামনে যাইতেছে এখন। এখন ভিতরে ওই সাইডটা ঢুকবো। মোটামুটি আমি এখন গরুর বাজার দেখালাম, ছাগলের বাজার দেখালাম। এখানে হচ্ছে রনা ইয়ের সাথে একটু কথা বলতে পারি। এখানে এইটা হচ্ছে রনাগড়, এটা মূলত হচ্ছে রনাগড়, এটা হচ্ছে বরমী বাজারের রনাগড়। একটু কথা বলতে পারে মুরব্বী? আচ্ছা সমস্যা নেই, আচ্ছা আচ্ছা সমস্যা নেই। আচ্ছা ইয়া রনাগড়ের পাশে নিষেধ আছে বলে এই কারণে কথা বলবে না, সমস্যা নেই। গোতরে তো মারা কিনা। এখানে দেখেন গরু বিক্রি টিক্রি করে তো এই সাইডে খালি গাই গরু দেখা যাইতেছে বেশি। এই সাইডে হচ্ছে রনাগড়। মানে একজন বললাম হচ্ছে যে কথা বলা যাবে কি না, উনি ডাইরেক্ট না করে দিচ্ছে। রনাগড় মনে হয় বরমী বাজারটা আসলে নষ্ট হয়ে গেছে একবারে। এই সাইডে যাইতেছে এখানে আরেকটা রনাগড় আছে, একবারে শুরু। জীবন বড় বাজার মনে করছিলাম, তেমন বড় বাজার না। এই পাশে বাড়ি যাবো গা। এই যে বাছরটা সব বিক্রি করে এই সাইডে, আর ওদিকে ঢুকবো না। মোটামুটি অনেক ঢুকলাম।